পাহাড়ের পদপাশে বারবার যাই, ফাতিমা ডাকে, আব্বা সন্ধ্যা হয়ে গেছে, কই একটু আওয়াজ দাও না বাবা, একটু আওয়াজ দাও না। কোথাও থেকে কোনো আওয়াজ আসে না। হঠাৎ ধুধু মরুভূমি বারুকনাম খাতুনি জান্নাত ফাতিমা জোহরার মনের ভিতরে দূর দূর করে ভয় হয়। নবীর কন্যা, নবীর বেটি বাড়ির দিকে রওনা হচ্ছে। হঠাৎ করে একটু আওয়াজ কানের ভিতরে আছে, কে আছো? আমি মরুর প্রান্তরে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, উটের নাড়ি ভুড়ি চাপায় দিচ্ছে, আমি উঠতে পারছি না, আওয়াজ না। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীর কন্যা দৌড়িয়ে যায়, কই আব্বা আব্বা আব্বা। উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে, আল্লাহর পয়গম্বরের মুখটা ঢেকে যায়। কষ্ট করে আবার একটু খুলে বলে, বাবা কে আসরে? এরপরে কাছে গিয়ে দেখে খাতুনে জান্নাত চিনতে পেরেছে, এই জায়গায় আমার আব্বা। উটের নাড়ি বুড়ি গুলো দু হাত দিয়ে সরাতে চেষ্টা করে, খাতুনে জান্নাত পারে না একা সরাতে। জিবরাইল আমিন এসে হাজির। নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি অনুমতি দেন, আপনাকে যারা এরকম শাস্তি দিয়েছে, এরকম কষ্ট দিচ্ছে, আপনি একটু অনুমতি দেন, আমি এই মরু প্রান্তরের পাহাড়গুলো দিয়া এই সব দুষ্কৃত লোকদেরকে একটা চাপা দিয়া, একটা থাপ্পড় দিয়া শেষ করে দেই। আল্লাহর পয়গম্বর বলে, জিবরাইল তাড়াহুড়া করে সরায় দাও, উটের নাড়ি ভুড়ি সরায় দিল। জিবরাইল আমিন সরায় দেওয়ার পরে খাতুনি জান্নাতের কাছে দাঁড়িয়ে গেল। ফাতিমার কাছে যে মাকে বলছেন, মা তুই কাঁদিস না, এটা নবী আলাইহিস সালামের আদর্শ, মানুষ মারবে আর সহ্য করবে নবীগণ। জোরে বলেন আল্লাহু আকবার। ও মা খাতুনি জান্নাত, এর নাম সবর, এর নাম ধৈর্য। জিব্রাইলকে বলছে, জিব্রাইল তুমি কি বলো যে আমাকে যারা আঘাত করেছে তুমি তার প্রতিশোধ স্বরূপ এই মক্কাতে তাদেরকে শোয়ায়ে ফেলবে, শেষ করে দেবে। যদি শেষ করে দাও, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমি কারে নিয়ে দিন ইসলাম প্রসার করব। আল্লাহর পয়গম্বরের ছিল এ ধৈর্য। জোরে বলেন ঠিক কিনা? এর নাম ইসলাম, এর নাম ইসলাম। এই জন্য আমাদের চরিত্র, আমাদের সবকিছু ভালো করতে হবে। যদি ভালো করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে, আল্লাহ কবুল করবে। ধৈর্য ধারণ করতে হবে।
হযরত ইয়াকুব আলাইহিস সালামের জীবনের ভিতরে দেখলাম ধৈর্য ধারণ না করলে কিচ্ছু হবে না। হযরতে আইয়ুবকে দিয়ে পরীক্ষা করলেন, ইয়াকুব আলাইহিস সালামের একটা সন্তান দিয়ে পরীক্ষা করলেন। কেমনে? হযরত ইয়াকুব আলাইহিস সালাম সন্তানের নাম ছিলেন হযরতে ইউসুফ আলাইহিস সালাম। নিজের কাছ থেকে সরাই দিয়া হযরত ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহু আকবার, আব্বাও আব্বার সবচাইতে বারোটা সন্তানের ভিতরে সবচাইতে প্রিয় সন্তান আল্লাহু আকবার হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন। ইয়াকুব আলাইহিস সালাম কাঁদেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন, কোথাও পাই না। অনেক বড় লম্বা ঘটনা, ছোট্ট আকারে বলি। একটি পাহাড়ের পদপাশে, জঙ্গলের পাশে হযরত ইয়াকুব আলাইহিস সালাম কাঁদেন, আল্লাহ তুমি আমার এই সন্তানকে কোথায় দিলে? আমি পয়গম্বর, আমি জানি পয়গম্বরের আমার সন্তান ও পয়গম্বর হবে, নাম হচ্ছে ইউসুফ। ইউসুফ পয়গম্বরকে কখনোই কোনো বাঘে দুনিয়ার কোনো জিনিস তাকে খেতে পারে না, কিন্তু আমার এগারোটি বাকি সন্তানগুলো বলল তাকে বাঘে খেয়ে ফেলেছে। আমি এই জায়গায় ধরে কাঁদি, ও জঙ্গলের বাঘ, তুমি যদি আমার কলেজার টুকরো সন্তানটা সত্যই যদি খেয়ে থাকো, এটা আমি বিশ্বাস করি না, আমাকে একটু জানাই দাও, আমি শুনতে চাই। পশু পাখির কাছে এরকম দাবি করলো। আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দেয়, কাঁদে, কাঁদতে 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 পয়গম্বর আল্লাহু আকবার শুকিয়ে গেছেন। শত শত দিন ধরে কাঁদে, হাঁটতে হাঁটতে একবার বাড়িতে যায়, আবার কাঁদে। হঠাৎ করে দেখে বিশাল এক বাঘ, সেও দেখে কাঁদতে কাঁদতে বেরো হয়ে আসলো। আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম মনে করলো সত্যকারে মনে হয় এই বাঘই আমার ইউসুফকে খেয়েছে। ইউসুফ আলাইহিস সালামের আব্বা ইয়াকুব আলাইহিস সালাম বাঘের কাছে গেলেন। তাইলে কি পয়গম্বর বাঘের কাছে যাওয়ার পরে বাঘের দিকে তাকিয়ে দেখে বাঘও শুধু বসে বসে কাঁদে। আল্লাহর পয়গম্বর বাঘকে প্রশ্ন করে, ও জঙ্গলের বাঘ, তুমি কেন কাঁদো? তোমার চোখে কেন পানি? তোমার শরীরটা কেন শুকানো? আমি তো মনে করেছি তুমি ক্ষুধার্ত। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের জবাবে জঙ্গলের বাঘ জবান খুলে গেছে। জবান দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, ইয়াকুব আলাইহিস সালামকে বলে, ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, তুমি যে কিসের জন্য কাঁদো? বলে, আমার কলেজার টুকরো সন্তানের জন্য কাঁদি। ইয়াকুবকে বলেন, আমিও এক নাই দুই না, আজ থেকে সাত দিন ধরে জঙ্গলের ভিতরে আমার ছোট্ট মাসুম সন্তানটা হারিয়ে গেছে, আমারও বাচ্চা হারিয়ে গেছে, আমিও বাচ্চার সঙ্গে কাঁদতে কাঁদতে জঙ্গল ছেড়ে জঙ্গলের বাহিরে এসেছি। এটা ছিল আল্লাহর নিদর্শন। বলেন আল্লাহু আকবার।
ভাই আমার, আল্লাহর পয়গম্বর আল্লাহর নবী আল্লাহ সুবহানাহু তাআলা হযরতে আইয়ুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনীর ভিতরে দেখলাম উনি চোখের পানি ছেড়ে কাঁদে। এরপরে বলতে থাকে, বলুন বাঘ, বাঘকে বলে সত্য করে বলুন, আমার কলেজার টুকরো সন্তান ইউসুফকে তুমি খেয়েছো। আল্লাহর পয়গম্বর অমনি করে জবাব দেওয়ার সঙ্গে সঙ্গে জঙ্গলের বাঘ বলে, ও আল্লাহর পয়গম্বর ইয়াকুব নবী, আমি আপনার সন্তানকে এটা খাই না, একটা মিথ্যা ধারণা। আমি আমার সন্তানের সঙ্গে আমি জঙ্গল থেকে বের হয়ে বাহিরে এসেছি। আল্লাহু আকবার, আমি আপনাকে জানিয়ে দিলাম আপনার সন্তানকে আমি খাই নাই, জঙ্গলের বাঘরাও খাই নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এক নাই দুই নাই বিশ থেকে পঁচিশ বছর ধরে কাঁদিয়েছেন, ওই নবীকে পরীক্ষা করেছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম করার পরে মিশরের যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করলেন, ওই সুখের সময় আল্লাহর পয়গম্বরকে আর এক দেশের পয়গম্বর অর্থাৎ নিজের কলেজার টুকরো সন্তান ইউসুফ নবীর সঙ্গে দেখা করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এইটা ছিল খেলা। জিহাদি হুজুরের এই ওয়াজটা জিহাদির না, এটা আল কোরআনের কাহিনী। জোরে বলেন ঠিক না? গরহুম সাকলাল জামাল ফাদবাকতালাইহিম ফাকালা বাদুহুম লিবাতুন রামতুহা লিল্লাহি সানিয়া ফাতুল্লাহ বিহা লাল্লু ফারিদু ফাকালা হাদাহুম আল্লাহুম্মা ইন্নাহু কানা লিওয়ালিদাইনি শাইখান কাবীরা। এই জন্য আসেন আমরা সকলে আমাদের গৌরব, আমাদের অহংকার, আমাদের সবকিছু মাটির সঙ্গে মিশায়া ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাব্বারু কানি খান, হিংসা বিদ্বেষ সব কিছু ফেলে আজ ভাই ভাই হিসেবে বসবাস করতে রাজি আছি, আমরা রাজি আছি। কে কে আছেন হাত তুলে দেখেন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও। অনেক লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। আজকের এই কোরআনের মাহফিলে আমরা যারা এখানে আসি সকলেই আমরা সমস্ত মানে খারাপ কাজ থেকে বিরত থাকবো, আর আল্লাহর পরীক্ষা দিলে আমরা ওই পরীক্ষা একটু ধৈর্য ধারণ করব। ধৈর্য ধারণ করলেই আপনারা পাপ পার পেয়ে যাবেন। দেখেন না, আমরা ধৈর্য ধারণ করে আসি, আমরা ছোট রাষ্ট্র বড় রাষ্ট্রের কাছে আমরা একদম ট্যাবলেট, ট্যাবলেটও না কি বলে মশা, জোরে বলেন ঠিক কিনা? দেখেন না, মশা যখন মাসে বসে আমরা তখন অসহায় বোধ করি না, একেবারে এইভাবে একটা থাপ্পড় দিই, মশা কখন ফুস করে ওর ভিতর থেকে দৌড় মারে, বলে আরে এত জোরে মারলাম মশা কিন্তু কি মরে নাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সারা বিশ্বের সারা দেশের মানুষগুলো আমাদেরকে মশার মতন, পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের মশার মতন দেখে। ভালো কথা দেখলেন, বলে এইবার তোদের আলু দেবো না, পটলও দেবো না, কিচ্ছু দেবো না, না খাওয়ায় মারবো। জোরে বলেন ঠিক কিনা? বললাম ঠিক আছে, আলু পটল না দাও, আমরা আলু পটলে ঠিক সময় মতনই সময় দামেই আমরা খেয়েছি। জোরে বলেন ঠিক কিনা? আমরা আমরা আলু ঠিক সেই রকম দামেই, বরং আরো কমে খাচ্ছি, কিন্তু তোমাদের আলু রাস্তায় রাস্তায় পড়তে আমরা মিডিয়াতে দেখছি। জোরে বলেন ঠিক কিনা?
আমি খানকা শরীফে আলহামদুলিল্লাহ, আমার খানকা শরীফে প্রতি মাসেই একবার করে হালকা হয়, এই হালকাতে খেচুড়ি দেওয়া হয়। আপনারা যদি পান, আমার ঝন্টু দোস্তক দাওয়াত দিলেও যায় না। তো ওই ওই খানকা শরীফে খেচুড়ি তাবারক হয়। তো গত ইয়েতে আটশো টাকা কেজি ঝাল হয়ে না, কাঁচামরিচ সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজি। আল্লাহ আকবার, মনে মনে চিন্তা করলাম এই এই দশ কেজি আধা মণ চাউল রান্না করতে, খিচুড়ি রান্না করতে অনেকগুলো ঝাল রাখবে, কি করবে? তো আটশো টাকা কেজি ভাদালিয়ার থেকে কিনলাম ঝাল। সেই ঝাল ভারত বললে দেবো না। আমরা বললাম, আমি মনে মনে চিন্তা করলাম আমি আটশো টাকা কেজি কিনেছি, এবার কি ষোলোশো টাকায় লাগে? এখনো এখনো কয় টাকা কেজি? চল্লিশ পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, ওরা মারতে চায় আর ইমানরা ইমানদাররা মরতে চায় আর আল্লাহ পাক বাঁচাতে চায়। জোরে বলেন ঠিক কিনা? এটা কি বিশ্বাস হয়? জোরে বলেন হয়। এই জন্য ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয় গোটা বাংলার সকল টুপিওয়ালার আল্লাহ আল্লাহ এক এক হয়ে যান। কে চরমোনাই, কে সমাজ ইসলাম, কে অন্য অন্য দল, সব বাদ দিয়া ইউনিয়ন থেকে শুরু করে সংসদ পর্যন্ত হক প্রতিষ্ঠার জন্য হক লোককে সিল মারতে হবে। রাজি আছেন কে কে হাত তুলে দেখান। হক মানুষের পক্ষে থাকেন, ওইসব সুদখোর ঘুষখোর আর পাতার দলে আর জিয়েন না। এখন সঠিক দলে আসতে হবে। সেই দলটি আল্লাহু আকবার আপনাদের বেছে নিতে হবে কোরআন এবং হাদিস। যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি তার পক্ষে থাকবেন, যেই নেতা নামাজ পড়ে না তার বিপক্ষে অবস্থান করবেন, ইমান মজবুত থাকবে। রাজি আছেন নাকি? ও খুদ্দালচার প্রিয় ভাইরা, যদি রাজি থাকেন স্লোগান দিয়ে আল্লাহকে বলুন আল্লাহু আকবার। কার মা হারিয়ে গেছে, কার মা হারিয়ে গেছে, মায়ের জন্য আপনাদের সঙ্গে আমি পাঁচটা পয়েন্টের ভিতরে তিনটা পয়েন্টে আল্লাহু আকবার মিথ্যা বলা যাবে না। দুই নম্বর বান্দা হিসেবে পরীক্ষা করবে বান্দাকে, আল্লাহ ওই পরীক্ষায় পাশ করতে হবে। আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করলো, ইয়াকুব নবীকে পরীক্ষা করলো, ইউনুস আলাইহিস সালামকে পরীক্ষা করলো। এরকম পরীক্ষা দিয়ে আমাদের পাশ করবে। তিন নম্বর আমরা আমরা জীবনে কোনোদিন মিথ্যা বলবো না, মিথ্যা বললে আল্লাহ আমাদেরকে ছাড়বে না। চতুর্থ নম্বর মায়ের বিয়ার সাথে বিয়াদবি করা যাবে না। পড়ুন রব্বুল রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। মার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, মাকে ভালোবাসতে হবে। মাকে যদি ভালোবাসি আল্লাহ পাক কবুল করবে। ও খোর্দোয়ালচরা, দহুকুলা, বাগডাঙ্গার মানুষেরা, সকল নাজিরপুরের ভাইয়েরা, সকলের কাছে সৌরাতলার ভাইয়েরা, সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো। আলীনগরের ভাইয়েরা, সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, মা যাদের বেঁচে আছে মার সাথে খারাপ ব্যবহার করা যাবে।
যাবে? যাবে? যাবে না। মার সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ পাক কবুল করবে? মহিলা প্যান্ডেল থেকে আল্লাহ আকবার একটি প্রশ্ন এসেছে, জিহাদি হুজুরকে একটু মায়ের ব্যাপারে কথা বলতে হবে। এই জন্য আমার মাকে বলি, মা আপনাদের ব্যাপারে কথা বলি, আপনাদের পাঁচটা কথা। এক নম্বর কথা, মা সময় মতো নামাজ পড়তে হবে। দুই নম্বর, স্বামী স্ত্রী বেঁচে থাকলে স্বামীর খেদমত করতে হবে। তিন নম্বর, আম্মা জান আপনাদেরকে আল্লাহ আকবার পর্দা পুশিদা করতে হবে, যে কাজ করলে আল্লাহ রাজি খুশি হয়। চার নম্বর আমলটা, আম্মা যান শ্বশুর শাশুড়ি থাকলে খেদমত করবেন, শ্বশুর শাশুড়ির খেদমত করবেন। পাঁচ নম্বর আমলটা বলবো, মা গভীর রাত্রে নামাজ পড়বেন রে মা, স্বামী স্ত্রীর খেদমত আর গভীর রাত্রে নামাজে আল্লাহ বিছানায় যদি নয়, জামা নাই, যাই নামাজে যদি চোখের পানি মা তুমি গড়াও, হুজুর বললেন চোখের পানি গড়ালে যাই নামাজে যদি এক ফোঁটা পানি পড়ে, বান্দা আল্লাহ পাক ওই বান্দি কবরের আযাব মাফ হয়ে যায়। আরো আমার প্রিয় ভাইদেরকে আমি জানাতে চাই, আসেন আসেন, আমাদের কন্যা সন্তানগুলো আছে, পর্দা পুশিদা রাখবো, তাদেরকে সুন্দর করে ভালোভাবে রাখবো, মোবাইলের হাত থেকে একটু বাঁচানোর চেষ্টা করবেন। যুবতী মেয়েদেরকে আল্লাহ পর্দায় থাকার জন্য বুরকা বানিয়ে দেবেন, ওদেরকে খেয়াল করবেন। আপনাদের যুবতী মেয়েগুলোর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ বিবাহের বন্দোবস্ত করে দিও। আর যদি পারেন, ছাত্রী সংস্থা নামে একটা সংস্থা আছে, ইসলামী সংস্থা, এই সংস্থায় তাদের দিবেন, দেখবেন চরিত্র গঠন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ তাআলা। এই জন্য আসেন আব্বা জানেরা, আপনাদের খেদমতে ওই কথাটি আমি বলবো। এখানে যারা আছে সকলে ঐক্যবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে এক মিটার সকলেই আমরা আল্লাহর গোলামি করব। বলুন আল বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করব আল্লাহর, অন্য কারোর প্রশংসা করা যাবে না। ওই যে দালালি করি না, একজনের যায় দালালি করে, তুমি অমক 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 অমক, ছাড়তে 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 চাটওয়ালা লোক হয়। জোরে বলেন ঠিক কিনা? দালালি ছাড়েন। এখন দালালি করতে হলে কোরআনের দালালি করবেন। কোরআনের দালালি মানে কি? কোরআনের বিরুদ্ধে করলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করা মানেই কোরআনের দালালি। জোরে বলেন ঠিক কিনা? দুই নম্বর করবেন কোরআনের ব্যবসা করবেন। বলে কোরআনে আবার ব্যবসা কি? কোরআনের ব্যবসা হচ্ছে ওই আপনি কোরআন নিয়ে মানুষের কাছে প্রচার করবেন। বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, একটা আয়াত যদি থাকে তাহলে ওটা মানুষের মাঝে প্রচার করা, এটা হচ্ছে ব্যবসা। তুমজিকুম মিন আযাবুন আলিম, আল্লাহ কোরআন মজিদের ভিতরে বললেন এমন একটা ব্যবসার কথা কি আমি বলে দেব, ওই ব্যবসা করলে ইহকালে পরকালে শান্তি, ইহকালে দোজখের আগুন থেকে আল্লাহ পাক মুক্তি করে দেবেন। আমরা কে আছি এই ব্যবসা করতে যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশির জন্য গভীর রাত্রে নামাজ পড়তে কে কে রাজি আছে হাত তুলে দেখান। আল্লাহ তুমি হাতগুলোকে কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুক, আমিন।